ভোটবঙ্গে ফের Narendra Modi আজ শিলিগুড়িতে আসছেন প্রধানমন্ত্রী। কাওয়াখালীতে একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন Narendra Modi. সরকারি অনুষ্ঠানের পর জনসভাও করবেন প্রধানমন্ত্রী। 10 দিনে 4 বার বাংলায় মোদী। এর আগে আরামবাগে জনসভা করেছেন, কৃষ্ণনগর এবং সন্দেশখালী লাগোয়া বারাসাতেও সভা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর আজ উত্তরবঙ্গে Narendra Modi কি বার্তা দিতে চাইছেন, কি বার্তা দেবেন তিনি এবং একই সঙ্গে কি প্রস্তুতি, ছবিটা দেখবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ
একদম দেখো, গত 10 দিনে আজকের দিনটাকে যদি ধরি, পরপর চারবার Narendra Modi বাংলা সফরে আসছেন এবং লোকসভা নির্বাচনের আগে। প্রথমে দর্শকদের দেখাবো এই সভামঞ্চ, কাওয়াখালীর এই সভামঞ্চকে ঘিরে কার্যত চূড়ান্ত প্রস্তুতি শেষ পর্যায়ে। এই মঞ্চ থেকে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন Narendra Modi. এবং যদি দীপায়ন চারপাশটা একটু দেখায়, এই বিস্তীর্ণ এলাকাকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। দূরে দেখাচ্ছি নরেন্দ্র মোদীর অসংখ্য কাট আউট রয়েছে, দলীয় পতাকায় মুড়ে দেওয়া হয়েছে। এবং যে দর্শকরা টিভি পর্দায় এই মুহূর্তে আছেন তাদের বলে রাখি, এটা কিন্তু মূলত সভামঞ্চ। এর আগে ঠিক বিকেল 3:30-র সময় মোদিজি এখানে পৌঁছে প্রথমে সরকারি সভামঞ্চ থেকে সরকারি যে শিলান্যাস এবং অন্যান্য কর্মসূচি আছে সেগুলো তিনি করবেন। তারপর বিকেল 4:30 নাগাদ কিন্তু এই সভামঞ্চে তিনি এসে পৌঁছাবেন এবং এই মঞ্চে উত্তরবঙ্গের তাবড় বিজেপি নেতারা যারা ইতিমধ্যেই যাদের নাম ঘোষণা হয়ে গেছে তারা এবং রাজ্যের শীর্ষ নেতারা প্রত্যেকে থাকছেন এবং সবাই মিলে এইখানে কিন্তু উত্তরবঙ্গে যে বিজেপির কয়েকটা ঘটনাকে কেন্দ্র করে অস্বস্তি রয়েছে, সেই অস্বস্তির জায়গাটা কাটিয়ে কার্যত ঐক্যবদ্ধ একটা চেহারা বিজেপি তুলে ধরতে চাইছে।
প্রসেনজিৎ, জন বার্লা কি থাকছেন?
নিরাপত্তায় কাওয়াখালীর এই বিস্তীর্ণ এলাকা দেখো, জন মাল্লাকে আমন্ত্রণ জানানো হয়েছে এই সভামঞ্চে থাকার জন্য। বিশেষ করে তার আগে যে সরকারি অনুষ্ঠান আছে, একাধিক রেলের প্রকল্প রয়েছে, একাধিক সড়ক প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের যে অনুষ্ঠান রাজ্যপালের পাশাপাশি যেমন উত্তরবঙ্গের বিভিন্ন সাংসদ যারা আছেন তাদের প্রত্যেককে আমন্ত্রণপত্র জানানো হয়েছে।
বেশ, সেক্ষেত্রে জন বার্লাকে নিয়ে এই মুহূর্তে অন্তত বঙ্গ বিজেপির অনেকটাই অস্বস্তি রয়েছে, সেক্ষেত্রে জন বার্লা কি থাকবেন সেই উত্তর যেরকম আমরা পাবো আজকের সভা থেকে।
দলীয় সূত্রে খবর, জন মাল্লা।
একই সঙ্গে আজকের এই সভার একটা অন্যতম চমক হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয়েছে আজ থেকেই। দিলীপ ঘোষ কি বলছেন সব মিলিয়ে শুনুন।
প্রধানমন্ত্রী তো বলেই দিয়েছেন কি হবে, আগেই বলেছেন, এটা নিয়ে চতুর্থবার আসছেন। তো নিঃসন্দেহে উত্তরবাংলা আমাদের একটা শক্ত ঘাঁটি। গতবার 8-এর মধ্যে 7 জিতেছিলাম, তাই আমরা 8টা জেতার চেষ্টা করব। তো প্রধানমন্ত্রী ওখানে আসছেন, ওখানে প্রথম থেকে আমাদের ব্যাপক জনসমর্থন আছে, এতে ওখানকার কর্মীরা আরও উৎসাহিত হবেন।
উত্তরবঙ্গের শিলিগুড়িতে সরকারি মঞ্চ থেকেও একাধিক কেন্দ্রীয় প্রকল্পের ঘোষণা আজ করতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রায় ৪,৫০০ কোটি টাকার আলাদা আলাদা প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। প্রকল্পের মধ্যে রয়েছে নতুন রেলপথ, শিলিগুড়ি জাংশন থেকে রাধিকাপুর পর্যন্ত নতুন রেলপথ, কেন্দ্রীয় সড়ক মন্ত্রকের নতুন প্রকল্পের ঘোষণা করবেন প্রধানমন্ত্রী মোদী।
আজ সকালে আরো একটা ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছি এক্সক্লুসিভলি, কাজিরাঙ্গার ছবি। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে সাফারিতে প্রধানমন্ত্রী, হাতির পিঠে সাওয়ার হয়ে সাফারি নরেন্দ্র মোদীর, জিপ সাফারিও করেন তিনি। ভোট প্রচার এবং বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধনে গতকাল অসম পৌঁছেছেন Narendra Modi. তারই ফাঁকে আজ সকালে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে সুবর্ণ জয়ন্তীতে হাতি সাফারি প্রধানমন্ত্রী। অসম সফর সেরেই বাংলায় আসবেন Narendra Modi. সোমবার এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। বৈঠকে থাকবেন এসএসসি কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, শিক্ষা সচিব মনীষ জৈন সহ শিক্ষা দপ্তরের অন্যান্য আধিকারিকরাও থাকবেন। এছাড়াও কুণাল ঘোষেরও থাকার কথা রয়েছে। এখনো কেন নিয়োগ হলো না জানতে চাইবেন চাকরি প্রার্থীরা।
আরও বেকায়দায় সন্দেশখালীর শেখ। ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় শাহজাহানের বিরুদ্ধে খুনের চেষ্টার ধারা দিয়েছে সিবিআই। শুক্রবার সন্দেশখালীতে শাহজাহানের বাড়িসহ বেশ কয়েকটা জায়গায় তল্লাশি চালায় কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারীরা। তল্লাশি অভিযান চালানোর পর ধৃত নেতার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 307 ধারা যুক্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কথা বলবো সুপ্রিয় গুহ আমাদের প্রতিনিধির সঙ্গে। সুপ্রিয়, কতটা চাপ বাড়ল শেখ শাহজাহানের ওপর?
দেখো, নতুন করে এই যে ধারা তার বিরুদ্ধে দেওয়া হয়েছে সিবিআইয়ের তরফ থেকে, তাতে কিন্তু শেখ শাহজাহান যে আরও বেশ খানিকটা চাপে পড়লেন তা বলার অপেক্ষা রাখে না। কারণ 10 দিনের জন্যে শেখ শাহজাহানকে যে প্রথমে আদালত হেফাজতের সময়সীমা দিয়েছিল, পুলিশ হেফাজত, তার পরবর্তীতে কলকাতা হাইকোর্টের নির্দেশে এই ইডির উপরে যে হামলার তদন্তভার, সেই তদন্তভার চলে আসে সিবিআইয়ের হাতে এবং গত বুধবার শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নিয়েছে সিবিআই এবং তারপর আগামীকাল সেই সময়সীমা, হেফাজতের যে সেই সময়সীমা সেটা শেষ হচ্ছে এবং তাকে আবারও আদালতে পেশ করা হবে। আর সেই আদালতে পেশ করার আগেই ইতিপূর্বে পুলিশের তরফ থেকে যে সমস্ত ধারাগুলো তার বিরুদ্ধে দেওয়া হয়েছিল সেই সমস্ত ধারার পাশাপাশি নতুন করে কয়েকটি ধারা সংযোজন করার আবেদন জানানো হয় এবং যার মধ্যে উল্লেখযোগ্য যে 307 অর্থাৎ খুনের চেষ্টার ধারা এবং তার পাশাপাশি ডাকাতি সহ সরকারি কর্মীদের কাজে বাধা দেওয়া, এই ধরনের জামিন অযোগ্য ধারা সংযোজনের আবেদন জানানো হয়েছে। তো স্বাভাবিকভাবেই আরও যাতে 4 দিনের জন্য, অর্থাৎ 10 দিন তাকে ইতিপূর্বে হেফাজতে পেয়েছে এবং আরও 4 দিনের জন্য যাতে তাকে হেফাজতে নেওয়া যায় এবং ইডির উপরে গত 5ই জানুয়ারি যে হামলা হয়েছিল সেই হামলার ঘটনা গোটাটাই যে পরিকল্পিত ছিল, এমনকি যে সমস্ত ইডি অফিসাররা আক্রান্ত হয়েছিলেন তাদেরকে কার্যত রক্তাক্ত অবস্থায় ফিরে আসতে হয়েছিল এবং সেটার পেছনে যে একটা পরিকল্পনা ছিল, ফোন করে লোক জড়ো করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের উপরে চড়াও হওয়া, তাদেরকে মারধর করা, গাড়ি ভাঙচুর করা, এই গোটা পেছনে ঘটনার পেছনে যে শেখ শাহজাহানের যে পরিকল্পনা ছিল সেটাই কিন্তু সামনে তুলে ধরার চেষ্টা করবেন আদালতের সামনে তদন্তকারী আধিকারিকরা। এবং গতকাল তল্লাশি অভিযান এবং নমুনা সংগ্রহ, বিভিন্ন যারা ঘনিষ্ঠরা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে সেই সমস্ত তথ্য প্রমাণ কিন্তু ইতিমধ্যেই তদন্তকারীরা সংগ্রহ করেছেন। আর এই যাবতীয় তথ্য প্রমাণকে সামনে রেখেই আগামীকাল তাকে যখন আবার আদালতে তোলা হবে তখন তাকে আবারও হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানানো হবে এবং তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আর কারা কারা তাকে এই কাজে সাহায্য করেছিলেন, কিভাবে সাহায্য করেছিলেন। এমনকি আরও একটা বিষয় আছে গুরুত্বপূর্ণ, যে ঘটনার পর থেকে যে 55 দিন শেখ শাহজাহান তিনি কার্যত গা ঢাকা দিয়েছিলেন, বিভিন্ন গোপন ডেরাতে আত্মগোপন করেছিলেন, সেই সময় তাকে কারা কারা কিভাবে সাহায্য করেছিল, সেই গোপন ডেরাগুলো কোথায়, এই সমস্ত বিভিন্ন তথ্য আগামীতে যাতে তদন্তকারীরা জানতে পারেন সেই চেষ্টাও কিন্তু চালানো হবে।
একদমই, এবং এবার সিবিআই এর প্রশ্নের মুখে পড়ে শাহজাহান ঠিক কি উত্তর দেন সেটাই এখন দেখার।
আর সেই কারণে।
সঙ্গে থাকো সুপ্রিয়।
ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভার দিনই সন্দেশখালীতে আবার পাল্টা জনসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুকে শর্ত সাপেক্ষে সন্দেশখালীতে সভা করার অনুমতি কলকাতা হাইকোর্টের অনুমতি দিয়েছেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। সন্দেশখালীর পাশে নেজাটের আকড়াতলায় সভার অনুমতি দিয়েছে আদালত। এই মামলার শুনানিতে রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি বলেন, কাকে রক্ষা করতে চাইছেন, কেন 144 ধারা জারি করা হচ্ছে, কেনই বা মিটিংয়ে আপত্তি জানানো হচ্ছে? রাজ্যের তরফে উপযুক্ত জবাব না পেয়ে বিরোধী দলনেতাকে রবিবার সন্দেশখালীতে সভার অনুমতি দেয় আদালত।
প্রত্যেকবার কোর্ট থেকেই পারমিশন নিতে হয়, কারণ এখানে সরকার যেটা আছে সেটা কোনো কাজেরই না। তা আমরা কোর্টের উপরে ভরসা রেখেছি, কোর্ট আমাদের জাস্টিস দিয়েছে, তাই বড় ছোট সব সভার জন্য আমাদের কোর্টে যেতে হয়, কারণ পুলিশ পারমিশন দিতে চায় না।
লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতির হটস্পট সন্দেশখালী। সোমবার সন্দেশখালীতে সিপিএম এর মিছিল এবং সমাবেশ রয়েছে। মিছিল এবং সমাবেশের নেতৃত্বে সিপিএম নেতা সুজন চক্রবর্তী এবং সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার। তৃণমূলের ব্রিগেড সমাবেশের পরের দিনই সন্দেশখালীতে সভা বামেদের। সন্দেশখালীতে হারানো জমি ফিরে পেতে মরিয়া চেষ্টা সিপিএম এর।